আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জি ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে জি ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জি ফুলুস অর্থ টাকা দাও। বোখরা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন। সাহার অর্থ মাস। সাল্লা অর্থ মেরামত করা। আরবিতে হবে সাল্লা, বাংলা অর্থ মেরামত করা। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রুহ, বাংলা অর্থ ডানে যাও। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাল্লা অর্থ মেরামত করা। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আলহিন রুহ অর্থ এখন যাও। সাইয়ারা অর্থ গাড়ি। সৌই মুসাদা অর্থ সাহায্য করো। আরবিতে হবে সৌই মুসাদা, বাংলা অর্থ সাহায্য করো। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা দরকার। আনাজিব অর্থ আমি দিব। আরবিতে হবে আনাজিব, বাংলা অর্থ আমি দিব। ইনতাশিল অর্থ তুমি নাও। আরবিতে হবে ইনতাশিল, বাংলা অর্থ তুমি নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই মুসাদা অর্থ সাহায্য করো। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আনাজিব অর্থ আমি দিব। ইনতাশিল অর্থ তুমি নাও। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মালিশ অর্থ মাফ করা। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আখের মাররা অর্থ শেষবার। মালিশ অর্থ মাফ করা।
মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যাও। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাই হাতছেল অর্থ না পাওয়া। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। রুহ বাররা অর্থ বাহিরে যাও। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। হাদা সুফ অর্থ এটা দেখো। আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। লেশ কিদা অর্থ এলোমেলো কেন। আরবিতে হবে লেশ কিদা, বাংলা অর্থ এলোমেলো কেন। হাদা তারতিব অর্থ এটি সাজাও। আরবিতে হবে হাদা তারতিব, বাংলা অর্থ এটি সাজাও। মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই। আরবিতে হবে মাফি ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি হয় নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাদা সুফ অর্থ এটা দেখো। লেশ কিদা অর্থ এলোমেলো কেন। হাদা তারতিব অর্থ এটা সাজাও। মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতার অর্থ বৃষ্টি। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। হাদিয়া অর্থ উপহার। আমেল অর্থ কর্মচারী। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। হেনা অর্থ এখানে দেখো। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে দেখো। জিয়াদা সুক অর্থ বড় বাজার। আরবিতে হবে জিয়াদা সুক, বাংলা অর্থ বড় বাজার। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজুদ অর্থ আছে। হেনা সুফ অর্থ এখানে দেখো। জিয়াদা সুক অর্থ বড় বাজার। মাহাল অর্থ দোকান। বাদান আতি জিয়াদা অর্থ পরে বাড়িয়ে দিব। আরবিতে হবে বাদান আতি জিয়াদা, বাংলা অর্থ পরে বাড়িয়ে দিব। মিতা ইজি অর্থ কবে আসবো। আরবিতে হবে মিতা ইজি, বাংলা অর্থ কবে আসবো।
বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সুবাসা আসিতা অর্থ সকাল ছয়টায়। আরবিতে হবে সুবাসা আসিতা, বাংলা অর্থ সকাল ছয়টায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাদেন আতি জিয়াদা অর্থ পরে বাড়িয়ে দিব। মিতা ইজি অর্থ কবে আসবো। বোখরা অর্থ আগামীকাল। সুবাসা আসিতা অর্থ সকাল ছয়টায়। কাম ফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কাম ফুলুস, বাংলা অর্থ কত টাকা। ইনতা ইজেজা অর্থ তোমার ছুটি। আরবিতে হবে ইনতা ইজেজা, বাংলা অর্থ তোমার ছুটি। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। মাফিসাউই সুগল অর্থ কাজ করতে হবে না। আরবিতে হবে মাফিসাউই সুগল, বাংলা অর্থ কাজ করতে হবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম ফুলুস অর্থ কত টাকা। ইনতা ইজেজা অর্থ তোমার ছুটি। অহেদ সাহার অর্থ এক মাস। মাফিসাউই সুগল অর্থ কাজ করতে হবে না। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। সাহান অর্থ প্লেট। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ প্লেট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খালাস অর্থ শেষ। ওয়াদ্দি অর্থ পাঠানো। সায়েক অর্থ ড্রাইভার। সাহান অর্থ প্লেট। ফিসুগল জিয়াদা অর্থ অনেক কাজ আছে। আরবিতে হবে ফিসুগল জিয়াদা, বাংলা অর্থ অনেক কাজ আছে। জিপ মৌগা অর্থ লোকেশন দাও। আরবিতে হবে জিপ মৌগা, বাংলা অর্থ লোকেশন দাও। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিসুগল জিয়াদা অর্থ অনেক কাজ আছে। জিপ মৌগা অর্থ লোকেশন দাও। কুরেক অর্থ বেলচা। তাম্বুল অর্থ পান। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। সবি নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সবি নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। সুফতাহাত অর্থ নিচে দেখো। আরবিতে হবে সুফতাহাত, বাংলা অর্থ নিচে দেখো। কুলু জুবালা অর্থ সব আবর্জনা। আরবিতে হবে কুলু জুবালা, বাংলা অর্থ সব আবর্জনা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। সবি নাদাফা অর্থ পরিষ্কার করো। সুফতাহাত অর্থ নিচে দেখো। কুল্লু জুবালা অর্থ সব আবর্জনা।
হাদা নাদিফ অর্থ এটা পরিষ্কার করো। আরবিতে হবে হাদা নাদিফ, বাংলা অর্থ এটা পরিষ্কার করো। অহেদ শাহান অর্থ একটা প্লেট। আরবিতে হবে অহেদ শাহান, বাংলা অর্থ একটা প্লেট। হাদা কুব অর্থ এটা গ্লাস। আরবিতে হবে হাদা কুব, বাংলা অর্থ এটা গ্লাস। জিপ শাউকা অর্থ কাঁটা চামচ দাও। আরবিতে হবে জিপ শাউকা, বাংলা অর্থ কাঁটা চামচ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা নাদিফ অর্থ এটা পরিষ্কার করো। অহেদ শাহান অর্থ একটা প্লেট। হাদা কুব অর্থ এটা গ্লাস। জিপ শাউকা অর্থ কাঁটা চামচ দাও। জিপ খেপসা অর্থ বিরিয়ানি দাও। আরবিতে হবে জিপ খেপসা, বাংলা অর্থ বিরিয়ানি দাও। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সবগুলো শব্দ আবার একবার শিখে নিই। জিপ খেপসা অর্থ বিরিয়ানি দাও। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। আদাস অর্থ ডাল।